আমরা হঠাৎ আজকে বাড়ি ফেরার পথে দেখলাম ভাসমান শোলের তৈরি একটা ফিশিং বোট কিন্তু আমাদের সামনে পড়ছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এগিয়ে চলেছি সেই ভাসমান শোলের বোটের সামনের দিকেই। কাঠের তৈরি ফিশিং বোট কিন্তু হয়ে থাকে, কিন্তু এই ভাসমান শোলের যে ফিশিং বোট, এই বোট কিন্তু আমরা এই মুহূর্তে দেখছি। আর চলুন আমরা এগিয়ে যাই আরও সামনের দিকে, গিয়ে দেখব যে ভাসমান শোলের বোট কীভাবে হয়। তা দেখুন বন্ধুরা, আমরা বলতে বলতে এসেই পৌঁছে গেলাম সেই বোটের সামনের দিকে। 5-6 জন করে রয়েছে কিন্তু এই বোটের মধ্যে। ওরা সম্ভবত বড়শি দিয়ে মাছ ধরার চেষ্টা করছে। অনেকটা সুন্দর লাগছে কিন্তু এই ভাসমান বোটের পরিস্থিতি বা খুব পছন্দ হয়েছে।
ও দা মাছ পড়তেছে, দন মেরেছে, দন দন মেরেছো।
আমরা কিন্তু ফিরছি আমাদের বাড়ির দিকে, আর সামনেই পড়লো এই সুন্দর একখানা ফিশিং বোট। তো অবশ্যই আপনাদের দেখে কেমন লাগলো কমেন্টে বলবেন। আজকের দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে তুলে ধরলাম সুন্দর একটা নতুন ধরনের ফিশিং বোট। আপনাদের চোখে কেমন লাগলো অবশ্যই বলবেন বন্ধুরা। সমুদ্রের জল দেখতে পাচ্ছেন খুবই পরিষ্কার। আর আমরা এই মুহূর্তে চলেছি আমাদের দ্বীপের দিকেই।